আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
সমাজ কল্যাণমূলক কাজে এক উজ্জ্বল নক্ষত্রের নামে একান্ত আপন মহিলা সংস্থা। সারা বছর ধরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষদের জন্য একান্ত আপন করে নিয়ে তাদের পাশে দাঁড়ানোই এই মহিলা সংস্থার একমাত্র উদ্দেশ্য। আর আজ শুভ দীপাবলির পুণ্যতিথিতে এক রাশ ভালোবাসা নিয়ে বস্ত্র উপহারের মাধ্যমে সবাইকে আপন করে নিতে উপস্থিত হয়েছিলেন ঠাকুরপুকুর বৃদ্ধাশ্রমে। দেবশ্রী ব্যানার্জির অনুপ্রেরণায় এবং একান্ত আপন গ্রুপের সকলের সহযোগিতায় আজ বৃদ্ধাশ্রমে সকল বৃদ্ধাকে একান্ত আপন করে নিলেন বস্ত্র উপহারের মাধ্যমে এই একান্ত আপন গ্রুপ। তারই চিত্র তুলে ধরা হলো নিউজ পারফেক্ট ইন্ডিয়া
একান্ত আপন গ্রুপ থেকে যে আজকে সোশ্যাল ওয়ার্কটা করলাম, সেই সোশ্যাল ওয়ার্কটা তোমাদের দুজনের কেমন লাগলো? মডারেটর ম্যাডাম আর আমাদের অ্যাডমিন ম্যাডাম যদি একটু জানাও তাহলে খুব ভালো হয়।
শুভ সন্ধ্যা। আজকে আমরা এসেছিলাম 12 তারিখ একটি বৃদ্ধাশ্রমে। ওখানে প্রচুর মানুষের সাথে আমাদের যোগাযোগ হলো এবং আপনারা জানেন আমরা একান্ত আপন যেই গ্রুপটা আছে, অ্যাডমিন আমার পাশে আছে দেবশ্রী, এবং সব দিদিরা আমাদের সাথেই আছে, দিদি বোন সবাই মিলেই আমরা এই প্রচেষ্টা করে প্রতি বছর কিছু না কিছু আমরা প্রোগ্রাম করে থাকি। সেই ক্ষেত্রে এই বছরও করেছি। আর আমরা সামান্য টাকা তুলে এবং মান্থলি 70 টাকাগুলো জমিয়ে এবং কেউ 100 150 এরকমই টাকা দিয়ে আশেপাশে মানুষ সবাই হেল্প করেছেন এবং তাদের পরিচিতিও কিছু মানুষ আমাদের হেল্প করেছেন, করে কিছু কিছু সামান্য টাকা দিয়ে আমরা নাইটি দিই, গেঞ্জি দিই এবং মিষ্টি মুখ করাই তাদেরকে শুভ বিজয়া এবং
সবার হেল্প, সবার হেল্প।
এই ফোনটা কার রে?
দীপাবলির শুভেচ্ছা জানিয়ে। এর সাথে সাথে আমাদের মনে অনেকটাই আবেগ জমে যায় যে তাদেরকে দেখে।
এই ফোনটা কার? দেবশ্রী।
এরপরে আমরা আসছি আমাদের অগ্রিম যে অনুষ্ঠান হতে চলেছে নভেম্বর মাসে, আমরা জন্মদিন যেই পালন করি, আমাদের গ্রুপের যে বার্থডে হয়, আমাদের যে মেম্বাররা সবার যে বার্থডে হয় সেটা আমরা নভেম্বরে একসাথে সেলিব্রেশন করি, সেটাও আসতে চলেছে, আপনারা খুব শিগগিরই দেখবেন
গ্রুপের বার্থডে, সাথে থাকবেন।
আর কিছু আমাদের কি সামনে আর কোনো প্রকল্প মানে কিছু রয়েছে যে এটা ছাড়া?
হ্যাঁ, এরপর আছে উইন্টার, শীতকাল, আমরা পিকনিকের করবো, প্রত্যেক বছরের মতো পিকনিকেরও আয়োজন করব, ইচ্ছা আছে।
প্রতি বছরের মতো।
এবার দেখা যাক, একটার পর একটা প্রকল্প আমরা
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এইভাবেই এগিয়ে যান, আগামী দিনে আরো সাফল্য অর্জন করুন, এই শুভকামনা রইল।
আপনারাও ভালো থাকবেন। শুভ দীপাবলি in advance.
নমস্কার।
ধারাটা মেয়েরা এখন অনেক দূর অবধি এগিয়ে গেছে। আমি একটা মহিলা, আমিও কিন্তু হাউস ওয়াইফ। তো হাউস ওয়াইফ হয়ে আমি যদি মায়েদের সেবা করতে পারি, আপনারা যে হাউস ওয়াইফ হয়ে এইটা চিন্তা ভাবনা করেছেন এবং এত দূর অবধি এগিয়ে এসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের গ্রুপ আরও বড় হোক, আপনারা আরও বড় হন এবং প্রতিটা মেয়েকে আপনারা এই যে শিক্ষাটা দিচ্ছেন যে সবাই ঘরে থেকেও কাজ করতে পারে এবং সবাই স্বাবলম্বী।
এই যে উড পেন্সিলগুলো আমরা ঘরের যেগুলো আমরা ফেলে দিই, সেগুলোকে চেঁচে চুচে যে আমরা নাম দিচ্ছি, আপনারা ঘরের মানে একান্ত আপন থেকে এবং মানে এ হয়ে আপনারা যে এই চিন্তাধারাটা নিয়েছেন যে এদেরকে কিছু করা যায়, এরা যে এই আনন্দিতটা, এটাই আপনারা মানে আপনাদেরকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না।
ধন্যবাদ দিদি।
আমার নাম মালা সেন, আমি হচ্ছে গীতারানী বৃদ্ধাশ্রমের সেক্রেটারি।